আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে Hanifuddin agro farm and hatchery থেকে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি হলো, আপনারা পাশে দেখতে পাচ্ছেন বন্যা। আমার খামারের নিচে বর্তমান তিন ফিট পানি অবস্থান করতেছে। এখন আমরা আমাদের গারলগুলোকে এই বন্যার সময় কী ধরনের খাদ্য দিয়ে জীবন ধারণ করতেছি সে সম্বন্ধে আমরা আলোকপাত করব। আশা করি আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে নদীমাতৃক এলাকায় যারা গারল লালন পালন করতে চান তারা কিভাবে লালন পালন করতে পারবেন এ সম্বন্ধে আপনারা ভালোভাবে জানতে পারবেন এবং পরবর্তীতে আপনারা এ ধরনের গারল লালন পালন নিয়ে কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখছেন হানিফুদ্দিন অ্যাগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির গারলের খাদ্য গ্রহণ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের গাছের ডালপালা গতকালকে দিয়েছিলাম, যেহেতু আমাদের আজকে এক সপ্তাহ ধরেই গারলগুলো এই আবদ্ধ অবস্থা আমরা লালন পালন করছি। এখানে আপনারা দেখছেন গারল খুব আগ্রহ সহিত পিরাপিরিভাবে খাদ্য গ্রহণ করছে। এখানে আমরা পানি দিয়েছি এই ট্রেগুলোতে, এই দুইটি ট্রেতে আমরা পানি এই দুইটি ট্রেতে আমরা পানি দিয়েছি এবং পানির সাথে কিছু ভুট্টোর গুঁড়ো এবং ধানের গুঁড়ো দিয়েছি। যথেষ্ট পরিমাণ পানি হিসেবে তারা খাদ্য পানি হিসেবে গ্রহণ করছে। আর পাশে আমরা দিয়েছি কাটা ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাট কিছু কাটা ঘাস দিয়েছি। এই কাটা ঘাসগুলো কত সুন্দরভাবে গারল গ্রহণ করছে এবং বাচ্চা সহ, এই যে ছোট বাচ্চা তিন মাস বয়স, এনারাও এই খাদ্যগুলো সুন্দরভাবে গ্রহণ করছে। আর এই যে ডালপালাগুলো দেখতে পাচ্ছেন, এই ডালপালাগুলো আমরা গতকালকে বিভিন্ন ধরনের গাছের ডালপালা দিয়েছিলাম, এগুলো খেয়েছে। যেহেতু আজকে এক সপ্তাহ ধরে আমার গারলগুলো এই আবদ্ধ অবস্থায়, তারপরেও স্বাস্থ্যের কোনো অবনতি হয়নি, যদিও স্বাস্থ্য একটু অবনতি হবে। যেহেতু আমরা এখানে কাটা ঘাস দিয়েছি, বিভিন্ন ধরনের ঘাস, এই ঘাসগুলো বিভিন্ন বানডুবা ঘাস আমরা কেটেছি, কেটে আমরা হালকা এখানে গুঁড়ো দিয়েছি। এই কাটা ঘাসগুলোতে আমরা হালকা পাতলা ভুট্টার গুঁড়ো দিয়েছি। ভুট্টার গুঁড়ো দিলে খুব আগ্রহের সহিত খায়, বা ধানের গুঁড়োও দেওয়া যায়। আর পাশে আপনারা দেখতে পাচ্ছেন পানি এবং কিছু ধানের গুঁড়ো এবং ভুট্টার গুঁড়ো দিয়েছি, তারা সুন্দরভাবে খাচ্ছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে খড় বা বিছালি বা পল বলে, আমরা এগুলো মেশিনের সাহায্যে কেটে আমরা আমাদের গারলকে এই বন্যা পরিস্থিতিতে খাওয়াবো ইনশাল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই বন্যা সঠিকভাবে মোকাবেলা করতে পারি। আমরা এই প্রস্তুতি নিয়েছি আপাতত তিন সপ্তাহ, যদিও বন্যা আমাদের এলাকায় এক সপ্তাহের বেশি থাকবে না আশা করি, বাকিটা আল্লাহ পাকের হাত। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঘাসের যে ক্ষেত, এই ঘাসের ক্ষেতের মধ্যে বর্তমান এক কোমর এক বুক পানি অবস্থানরত। যেহেতু ঘাসগুলো অলরেডি আমার আট দশ ফিট লম্বা, এই ঘাসগুলো অর্ধেক পরিমাণ ডুবে গিয়েছে। আমার খামারের যেখানে অবস্থানরত এই খামার নিচে তিন ফিট পানি অবস্থান। আমরা পানি কিছুটা টান ধরলে আমরা এই ঘাসগুলো কেটে মেশিনের সাহায্যে এই ঘাসগুলো কাটার পর মেশিনে ছোট ছোট করে গারলকে যদি এই ট্রেগুলোতে আমরা এই যে ট্রে তৈরি করেছি এই ট্রেতে যদি দিয়ে থাকি তাহলে গারল সুন্দরভাবে খাদ্য হিসেবে গ্রহণ করবে এবং বেঁচে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন গারলগুলো কত সুন্দর সুস্থ সবল আছে। আমরা কিন্তু এখন পর্যন্ত বিন্দু পরিমাণ ভয়ভীতি আনতেছি না, যদিও কাটা ঘাস খুব আগ্রহের সহিত খাচ্ছে গারল। আমরা এই কাটা ঘাসগুলো কিছু নিয়ম ফলো করে দিয়ে থাকি, সে তা হলো সকাল আটটা থেকে দশটার মধ্যে আমরা এই কাটা ঘাস দিয়ে থাকি, আর বিকেলে ভুট্টা কিছু দিয়ে থাকবো দানাদার ট্রেগুলোতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কত আগ্রহ সহিত গারল পানি খায়, কিন্তু পানির ব্যবস্থা পর্যাপ্ত রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা যে এই যে ট্রেতে আমরা পানি দিয়েছি, যে পানির মধ্যে হালকা কিছু গুঁড়ো দিয়েছি বা ভুট্টার গুঁড়ো দিয়েছি, তারা সুন্দরভাবে গ্রহণ করছে। তাই পানির ব্যবস্থা কিন্তু ভাই যেভাবে হোক রাখতে হবে আপনাদের খামারে। যদি পানি সঠিকভাবে না দিতে পারেন তাহলে গারলের স্বাস্থ্যহানি হবে। আমার গারলগুলো এখনও কত সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী তা আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন। আর সকলে আমাদের এই খামারের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই গারলগুলোর খাদ্য যোগান দিতে পারি। আর এরপরেও যদি কোনো ধরনের সমস্যা এই ধরনের পরিবেশে গারল রাখলে কোনো ধরনের সমস্যা হবে কিনা অনেক ভাই আমার কাছে জানতে চেয়েছেন। যখন আমরা শুকনো মৌসুম পাবো তখন আমরা অবশ্যই আমাদের গারলগুলোকে বাহির করার চেষ্টা করব। যেহেতু এখন চারিদিকে পানি আপনারা দেখতে পাচ্ছেন, ফুললি এলাকা পানি, কোথাও কোনো এক ইঞ্চি আমার এই অর্থ এলাকায় এক ইঞ্চি পরিমাণ ভিটা উঁচুকরণ ছাড়া জমিতে পানিবিহীন নেই, প্রতিটি জায়গায় পানি। আমার যেহেতু এটি ভিটি বাঁধা, তারপরেও চারিদিক দিয়ে পানি আপনারা দেখতে পারলেন। আমার অনেক ঘরবাড়ি ডুবে গিয়েছে, তারপরে আমরা এই গারলগুলোকে নিয়ে আশা করি সুখে শান্তিতে থাকবো। আপনারা দেখতে পাচ্ছেন গারলের স্বাস্থ্য কত সুন্দর এখন পর্যন্ত আছে, যেহেতু এক সপ্তাহ যাবত আমার গারলগুলো এখানে আটকানো। অনেক ভাই আমাদের এই গারল এখন কি অবস্থা রেখেছি এ সম্বন্ধে জানতে চেয়েছেন। আমার এই খামারে আমি কিছু মুরগির বাচ্চা রেখেছি, সেগুলোরও অবস্থান অবস্থান সেই মুরগির বাচ্চাগুলো সুন্দরভাবে অবস্থান নিয়ে এখানে আছে, কোনো ধরনের সমস্যা হয়নি। তাই যারা গারল লালন পালন করতে চান, যদি গারলের ঘাস কোনো না কোনোভাবে আপনারা দিতে পারেন তাহলে আপনারা গারল এভাবে খামারে আবদ্ধ রাখতে পারবেন। তবে শান্তিকালীন সময় বা যখন শুকনো চরণভূমি থাকবে তখন এভাবে না রাখাই ভালো। এভাবে রাখলে কিছুটা পরিমাণ হলো দানাদার খাদ্যের কস্ট বেড়ে যায় ও গারলের যে ট্রিটমেন্ট, এক্সট্রা কিছু ট্রিটমেন্ট তা আমরা এখন দিয়ে থাকবো। হালকা পাতলা জিঙ্ক এবং লেবু খাওয়াচ্ছি, আর কৃমির কোনো ধরনের ডোজ আমরা এখন করব না, যেহেতু এখন খাদ্য কম পরিমাণ পায়। সেক্ষেত্রে খাদ্যর যেহেতু গারল অনেক সময় দুর্বল হয়ে যেতে পারে বাচ্চাগুলো, এক্ষেত্রে আমরা গারলকে কৃমি ডোজ এখন করাবো না, কৃমি ডোজ আমরা পরবর্তীতে করাবো ইনশাল্লাহ, তখন আপনাদেরকে জানাবো। তবে বন্যার চেয়ে বন্যা যখন শুকনো মৌসুম আসবে তখনই বেশি টেক কেয়ার করতে হয় গারলকে। আপনারা দেখতে পাচ্ছেন গারলের রেস্ট এরিয়ায় এক বুক পানি। আপনারা দেখতে পারলেন এই যে গারলের এই যে এরিয়াটি, এটি হলো আমার গারলের রেস্ট এরিয়া। গারলের যে খাবার পাত্রগুলো বা ট্রেগুলো পানিতে ভেসে বেড়াচ্ছে। তাই যারা এরকম বন্যা এলাকায় গারল লালন পালন করতে চান তারা অবশ্যই লালন পালন করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুল করবেন না। আর আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই বন্যা মোকাবেলা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাত।